আজকে ওয়েদারটা এতই সুন্দর, মিষ্টি মিষ্টি রোদ, অনেক সুন্দর লাগতাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেশের রোডঘাটের তামসা দেখেন কত সুন্দর, রোডঘাট বহু সুন্দর, একটা জিনিসও কেউ বাইরে ফেলাইব না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার কলজা টুকরা বোন, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দয়া করি। তো আজকে আমি জর্দা বানানোর জন্য প্রস্তুতি নিছি, তবে আমি কখনো বানাই নাই, আজকে ট্রাই করে দেখব কেমন হয়। এইটা আর কি নারকেল ড্রাই ফ্রুট দিয়ে সব কিছু দিয়েই বানাম, এই জন্য আমি এটি সব ধরনের এইগুলি ড্রাই ফ্রুটগুলি, আর এটা নারকেল, এটা কিশমিশের চিনি। আর এখানে আমি একটু পানি গরম দিয়ে দিছি। তা আমি কখনো রান্না করি না, আজকে ট্রাই করব। তো এখানে দিয়ে দিলাম বিরিয়ানি রং। বিরিয়ানি লংটা দেওয়ার পর একটু লবণ দিলাম। তো এখন চালটা আমি দিয়ে রাখছিলাম প্রায় 2 ঘন্টার মতো, দেখি কেমন হয়। আশা রাখি ইনশাআল্লাহ ভালো হবে। তবে চালটা আমি ভিজাই রাখছিলাম 2 ঘন্টা হয়েছে মনে হয়, কারণ এটা সিদ্ধ চালটা বানাবো আমি। এই চালটা দিয়ে বানাইলে এই চালটা দিয়ে বিরিয়ানিও স্বাদ লাগে, সব কিছু অনেক ভালো হয়। দেখতে পারেন এটা ইন্ডিয়ান চাল, হিন্দি এঙ্গেজ। এই চালটা দিয়ে বিরিয়ানি সব কিছু অনেক সুন্দর হয়, বাতরা ভাঙ্গে না, একবার আনাম থাকে বাতরা। তো এটা ভিজাই রেখে রান্না করতে হয়, ভাত রান্ধেন আর খিচুড়ি রান্ধেন যেটাই রান্না করেন, তবে এটা প্রথমত ভিজাই রাখতে হইব। আর আরবি দেশে সবসময় চাল ভিজাই বাতরা রান্না করে, চাল ভিজান ছাড়া বাতরা রান্না করা ভালো হয় না ভাত এই দেশে। তো আমার দেশের মানুষও এখন দেখি মাঝে মধ্যে কিছু মানুষ শিখছে। আর আমার দেশে চাইল তো আপনারা ভিজাই রান্না করে দেখবেন চাইল ভাত ভাঙ্গে না। তো এটা হয়ে গেছে, কারণ এটা তো পুরা সিদ্ধ করানো যাবে না, চিনির সাথে সিদ্ধ তৈব। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে তো ফ্যান গালার কোনো ই নাই, এখানে এগুলির মধ্যেই সবসময় আমাদের মাল ফালাই না হয়। তো ওটা দিয়ে দিছি ঘি।
বেশি দিম না, অল্পই দিম, বাস এটুকুই। তো এটার মধ্যে আমি দুইটা এলাচি দিলাম বাস নামে। বিসমিল্লাহ, গরম। এখন এটা আমাদের চিনিও দিয়ে দিলাম, একসাথেই দিয়ে দিলাম, ভাগ করতে হইব না। জানি না পুরা, আমি কোনোদিন রান্না করি নাই। যদি সাকসেসফুল হই আলহামদুলিল্লাহ, আর না হইলেও আলহামদুলিল্লাহ শুকুর। একবার দুইবার তিনবার করে একটা জিনিস শিখতে হয়, একটা জিনিস কখনো একবার পারা যায় না। আমি আজকে এই বাদামগিন কিন্তু বাজা, এগুলি খাওয়ার জন্য নেই বাজা বাদামগুলি। তো নারকেলটা আমি বড় করে দিয়ে দিলাম। নারকেল দেয় নাকি তাও আমি জানি। এটা এখন হইতে থাক, চিনির পানিতে সিদ্ধ হোক। খুব খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি একটু বাটা দিয়ে দিব, কারণ কি অনেক কম হয়েছে দেখা গেল, আমি একটু বাটা দিয়ে দিলাম। ই দেই নাই কিন্তু, নেডু আমি দেই নাই কে, বা দুধ আমি দেই নাই। অনেকে মনে হয় নিডু দেয়, বাটা দেয়, ই দেয় মনে হয়, আমি বলতে পারি না। আমি দেখছি আমার বান্ধবী অনেক আগে একবার রান্না করছিল, ইয়ের বরিশালের এখানেই আসছিল, শ্যামলি কইরা নাম, বরিশাল না রংপুর, রংপুর, ওই রংপুরা মানুষ ছিল, ও রাঁধছিল, তো এর জন্য আমি দেখছিলাম ওকে, খেয়াল করছি আজকে অনেকদিন পর। তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে। এখানে একটু মাওয়ার মতো ছোটো, এটা ইয়ের মতোই কাইটা নিছি, মাওয়ার টেস্টি এটা।
আলহামদুলিল্লাহ, একবার জর্জরা হয়েছে, সাকসেসফুল। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। ট্রাই করে দেখতে পারেন, আসেন, সবার দাওয়াত। খুব সুন্দর হয়েছে। ওয়াও, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, এক কথায় মাশাল্লাহ। আসেন, সবার দাওয়াত। কোনো দিন তো করি না, আজকে করলাম প্রথম। তো আলহামদুলিল্লাহ, কালারটাও সেই হয়েছে, জর্জরা হয়েছে। একটা চাইলেও ভাঙ্গে নাই, এই চাইলে আবার ভাঙ্গে না, এই চাইলের ভাত ভাঙ্গে না। মিষ্টি বানাই না আছে, বেবি সুইট। সাকসেসফুল, আলহামদুলিল্লাহ। এইভাবে যদি রান্না করেন, যদি ভালো না হয় আপনাদের এমবি ফেরত দিব আমি। তো আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। দেখা যায় আমাদের, জানি না বাংলাদেশে মাসি আইছে কিনা, দেখা যায় আমাদের দেশের মানুষ তরকারি বেশি ভালোবাসে, সালুনা গেলে বিরিয়ানি এইসব জিনিসে কোনো ভিউ হয় না। না আমারটা ভালো হয় না, আমি তা জানি না। তবে আলহামদুলিল্লাহ শুকুর, সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ, মাসালামা, বাই।